There's so many that's and that. Hello.
Vegas থেকে একেবারে জিয়ন, অ্যান্টিলোপ, গ্র্যান্ড ক্যানিয়ন সমস্ত কিছু সেরে আবার ভেগাসে ফিরে আসার পরে আজকে নতুন করে আবার সেই ভেগাস থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমরা যাচ্ছি ভেগাস থেকে ডেথ ভ্যালির দিকে, ক্যালিফোর্নিয়ায়। একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি 8টা নাগাদ। আর এখান থেকে 1 ঘন্টা 50 মিনিটের একটা ডিস্টেন্স রয়েছে। তবে ডেথ ভ্যালিতে যেহেতু কোনো সেরকমভাবে রেস্টুরেন্ট আমরা পাবো না, তাই ডেথ ভ্যালিতে ঢোকার আগে আমরা কিন্তু একটা জায়গায় একটু ব্রেকফাস্ট সেরে তারপরে ডেথ ভ্যালির দিকে এগোতে শুরু করব। ঘুরতে যখন বেরিয়েছি তখন ঘোরার জায়গাগুলোই আপনাদেরকে দেখাবো, কিন্তু যে জিনিসটা আপনাদেরকে একেবারেই না দেখিয়ে পারলাম না সেটা হচ্ছে একটা বেশ সুন্দর গোছানো একটা রেস্টুরেন্ট। বাইরে যখন আমরা বেরোই অনেক সময় দেখবেন এরকম অনেক ছোটোখাটো ব্যাপার থাকে যেগুলো মনে আলাদা করে একটু প্রভাব বিস্তার করে। তাহলে চলুন আপনাদেরকে এই রেস্টুরেন্টটা কেন একটু অন্যরকম সেটা বলি। প্রথমত এরকম ছোট্ট একটা জায়গায় এত সুন্দর গোছানো একটা রেস্টুরেন্ট খুব কমই চোখে পড়ে আমাদের। আর তার মধ্যে রেস্টুরেন্টের যে খাবার কোয়ালিটি সেটা নিয়ে তো কোনো কথাই হবে না। আর এই যে এখন চারিদিকে দেওয়ালের মধ্যে যতগুলো ফটো দেখতে পাচ্ছেন, জানেন কি যে যখনই কোনো কাস্টমার এখানে আসে তারা সেই ছবিগুলো রিকোয়েস্ট করে কাস্টমারদেরকে দিয়ে আঁকায়, আর যে ছবিগুলো তাদের খুব ভালো লাগে সেগুলোকে তারা দেওয়ালে এরকম করে ফ্রেম করে রেখে দেয় বিক্রি করার জন্য। মানে বলতে পারেন কাস্টমাররাই তাদের ইনডাইরেক্টভাবে এই হোটেলের যে আর্নিং সেটাতেও কিন্তু হেল্প করে। আর এই জায়গাটা স্পেশালি এখানে হচ্ছে আপনি ওয়ার্ল্ডের কোন জায়গা থেকে এসছেন সেই জায়গাটা ম্যাপের মধ্যে একটা ছোট্ট করে পুষ্পিন দিয়ে আটকে দেবেন। এর থেকেই বোঝা যায় যে এই রেস্টুরেন্টে কত জায়গার কত দেশের থেকে যে মানুষজন এসেছে এখানে, তাদের ফুটপ্রিন্টসটা কিন্তু ওই ম্যাপটা থেকেই বোঝা যায়। আরও একটা বিশাল ব্যাপার, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা জায়গা, অথচ বাচ্চারা কীরকম ওখানেতে গিয়ে আটকে গেছে। কোনো রেস্টুরেন্টে আমি এরকম দেখিনি যে রেস্টুরেন্টের একটা কর্নারে এই সুন্দর একটা লাইব্রেরিরও ব্যবস্থা করা আছে, যেখানে ইচ্ছে করলে কিন্তু ব্রেকফাস্ট সারতে সারতে আপনি একটা বইও পড়ে ফেলতে পারেন। আমার তো বেস্ট লেগেছিল সেদিনে সেখানকার চাটা। আর আশ্চর্যের ব্যাপার, ক্যাফের মালিক কিন্তু 5জন মহিলা, যারা এই ক্যাফে চালানোর সঙ্গে সঙ্গে রিহ্যাবিলিটেশন সার্ভিসও কিন্তু দিয়ে থাকেন।
একটা ভালো ব্রেকফাস্টের পর দেখবেন মনটা কিন্তু একদমই অন্যরকম হয়ে যায়। আর সেই রকম ভালো মন নিয়ে যখন আমরা রাস্তায় চলতে শুরু করি, আর রাস্তা যদি এত সুন্দর হয় তাহলে সেখানে যে মানুষের মধ্যে পাগলামোর প্রবণতাটা একটু বেড়ে যাবে তা তো খুবই স্বাভাবিক ব্যাপার। তাই তুহিন আর তার সঙ্গে বন্ধু আমাদের এখন দৌড় দিয়েছে সে পাহাড়ের দিকে। ওরা নাকি পাহাড়ে চাপবে 15 মিনিটে। আমার হাতে ধরিয়ে দিয়ে গেছে স্টপ ক্লক, আর আমাকে দেখতে বলেছে ওরা এই গোটা রানিংটা কতক্ষণে শেষ করে। যদিও আমাদের কিন্তু যাওয়ার এখনও অনেকটাই বাকি, যদি এভাবে টাইম নষ্ট করে আমার মনে হয় আমাদের আসল যে ট্যুর সেটা থেকে অনেকটাই আমরা কিন্তু ডিটোর হয়ে যাব।
Come back.
পৌঁছে গেলাম আমরা আইকনিক ডেথ ভ্যালির একদম সূচনাতে। এখানে দাঁড়িয়ে এবার খানিকটা ফটো তুলে নিজেদের মেমোরিতে তুলে নেওয়া। আর এরপরে রাস্তাঘাট ক্রমশ একদম মনে হবে যেন আমরা একটা অন্যরকম পৃথিবীতে চলে এসেছি। যদিও আমার কিন্তু সবসময় পছন্দ একটু সবুজে ঘেরা গাছপালা, তার সঙ্গে একটু নীলচে জল, কিন্তু এই ডেথ ভ্যালিতে দ্বিতীয়বার আসার পরে সত্যি কথা বলতে আমি ডেথ ভ্যালি সৌন্দর্যের প্রেমেই পড়ে গেছি। চারিদিকে মরুভূমি, চারিদিকে পাহাড়, চারিদিকে রুক্ষ ভূমি, আর তার মাঝে ছোট ছোট কিছুটা এরকম ওয়েসিস। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল মেসকুয়াইট স্যান্ড ডিউন্স। একদম মনে হচ্ছে না থর মরুভূমির সামনে দাঁড়িয়ে আছি। এই জায়গাটাতে আগেরবারও যখন এসেছিলাম একই রকম সব সময় গোটা ডেথ ভ্যালি জুড়ে সব সময় এত হাওয়া চলতে থাকে এখানে। আর এখন দাঁড়িয়ে থেকে অনেক চেষ্টা করছি একটু ভেতরের দিকে যাওয়ার, কিন্তু এতটাই হাওয়াতে নাকে মুখে চোখে বালি ঢুকে যাচ্ছে যে কোনো রকমে দাঁড়িয়ে থাকতেও কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। তা সত্ত্বেও যখন একবার এসে পড়েছি জায়গাটাকে কিন্তু দু চোখ ভরে দেখে নিতেই হবে। আর এখানে সব থেকে বেশি মজা পেয়েছিল বাচ্চারা, কারণ তারা এরকম বালির মধ্যে খেলতে পেরে ভীষণ কিন্তু সেদিনকে আনন্দে ছিল। ডেথ ভ্যালিতে এলে এই জায়গাটা কিন্তু একেবারেই মিস করা যায় না। গোটা Death Valley national park টা প্রায় 300 মাইল জায়গা জুড়ে রয়েছে। তাই যে কোনো একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট যেতে গেলে যে খানিকটা এরকম ড্রাইভ করে যেতেই হবে সেটাই স্বাভাবিক। তাই ভিজিটিং সেন্টার থেকে প্রায় 30 মিনিট দূরে এই মেসকোয়েট স্যান্ড ডিউন্সটা দেখার পরে আবার আমরা ফিরে যাচ্ছি ভিজিটিং সেন্টারের দিকে, কারণ বাকি স্পটগুলো ওই ভিজিটিং সেন্টারের নিকটবর্তী রয়েছে।
এখন দেখছেন আপনারা Devil's golf course. Golf course তো মানুষেরা খেলে, সেটা একদম সমতল ভূমি হয়, তবে যদি এই রকম চারিদিকে লবণের ডিপোজিশন পড়ে থাকে আর সেগুলো এরকম চাইয়ের মতন হয়ে যায়, তাহলে সেটাকে ডেভিলস গলফ কোর্সই বলা ভালো, তাই না? তাই নামটাও দেখুন কি সুন্দর একদম বেছে বেছে দেওয়া হয়েছে। আর তুহিনও খানিকটা পোজ দিয়ে দিল এখানে গলফ খেলার। আর ঠিক তার পাশেই ছিল আরও একটা point, bad water basin. North America র সব থেকে লোয়েস্ট পয়েন্ট বা লোয়েস্ট ভূমি যদি কিছু থাকে সেটা হচ্ছে এই ব্যাড ওয়াটার বেসিন। সমুদ্রের তলা থেকে প্রায় 282 ফিট নিচে রয়েছে এই ব্যাড ওয়াটার বেসিন। মানে যদি নর্থ America র সব থেকে নিচু জায়গা হয় তাহলে কিন্তু এখানে যেখানে চারিদিকে যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু কোনো রকমভাবে বরফ বলে ভুল করবেন না, গোটাটাই হচ্ছে লবণ। আর আমি খানিকটা টেস্ট করেও দেখলাম, যদিও সেটা একদম প্রকৃত লবণের মতন না হলেও খানিকটা কিন্তু লবণের টেস্টই রয়েছে তাতে। আর এরপরে বেশ খানিকটা আঁকা বাঁকা পথ পেরিয়ে আমরা চললাম এবার আর্টিস্টস প্যালেটের দিকে। প্যালেটে যেমন বিভিন্ন রকম কালারের সমাহার থাকে, ঠিক এই রকটাও দেখুন চারিদিকে বেশ সুন্দর কালারফুল কিছু মিনারেল দিয়ে কিন্তু সাজানো রয়েছে। গোটাটাই হচ্ছে মিনারেল, তাই কোনোটা হালকা সবুজ, কোনোটা আবার একটু হালকা লাল বা হালকা গোলাপি।
කියන දේ පොඩ්ඩක්වත් අහන්නේ නැහැ. උදේ ඉඳන් කිව්වා ෆොටෝ එකක් ගන්න එන්න කිව්වා. ෆොටෝ එකක් ගන්න ආවේ නැහැ. ටී-ෂර්ට් එක.
আর এই রাস্তাটা দেখুন ভীষণ অ্যাডভেঞ্চারাস, ঠিক মনে হচ্ছে দুটো পাহাড়ের একদম কোল দিয়ে কোল ঘেঁষে যেন আমরা বেরিয়ে যাচ্ছি। এই আর্টিস্ট প্যালেট থেকে মেন রাস্তায় ফেরার সময় এই জার্নিটা সবসময় আমাদের বেশ থ্রিল করে, কারণ একদম মনে হয় যেন যেখানেই এবার রাস্তাটা শেষ হয়েছে সেখানেই যেন কোনো একটা পাহাড় মিশে গেছে। আর এতটাই ন্যারো ভিউয়ের জন্য এই রাস্তাটা কিন্তু গোটাটাই ওয়ান ওয়ে রাস্তা একটা। আমরা ন্যাশনাল পার্কের মধ্যে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরছি, আর তাতে দেখুন কত টাইপের বিচিত্র প্রাকৃতিক নির্মাণ আমরা দেখতে পাচ্ছি। কোথাও বা পাহাড়, কোথাও বা এরকম কিছু পাথর পড়ে রয়েছে শুধুমাত্র, কোথাও মরুভূমি, আবার কোথাও বা প্রকৃতি তার সব রকমের সৌন্দর্য নিয়ে হাজির হয়েছে। এখন যে পয়েন্টটাতে আমরা এসে এবার পৌঁছালাম সেটার নাম জেব্রেস্কি পয়েন্ট। একদম ঠিক সাদা আর কালো জেব্রার যেরকম স্কিন হয় ঠিক সেরকম এই জায়গাটার স্ট্রাকচার বলে এর এত সুন্দর একটা নাম দেওয়া হয়েছে।
এই Death Valley হলো নর্থ America র সব থেকে গরম আর তার সঙ্গে সব থেকে কম বৃষ্টিপাত হয় এমন জায়গা। গরমকালে এখানে টেম্পারেচার প্রায় 56-57 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্তও কিন্তু উঠে যায়। প্রকৃতি এখানে এতটাই রুক্ষ যে এই রুক্ষতার সন্ধানেও কিন্তু মানুষ এখানে গরমকালেও কিন্তু ছুটে ছুটে চলে আসে। আমাদেরই দেখুন না, এবার দ্বিতীয়বারের জন্য এখানে আসা, প্রথমবার কিন্তু আমরা সেই গরমকালে এসেছিলাম। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলবো যে স্প্রিং কিন্তু Death Valley ভিজিট করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। বেশ কিছু সুন্দর স্মৃতি, সুন্দর সুন্দর ফটোগ্রাফ আর তার সঙ্গে অনেকটা ডেথ ভ্যালির জন্য ভালোবাসা, সমস্ত কিছু নিয়ে কিন্তু এবার আমাদের ফেরার পালা। এখান থেকে ভেগাস ফিরতে আমাদের রাতই হয়ে যাবে, আর তারপর একদম সকাল সকাল কালকে কিন্তু আমরা বেরিয়ে পড়ব আবার হুস্টনের জন্য। গোটা 5 দিনের জার্নিতে শরীর কিন্তু অনেকটাই ক্লান্ত, অনেকটাই বিধ্বস্ত। তবুও একটা কথা কিন্তু নির্দ্বিধায় বলতে পারি যে এতদিন পর্যন্ত America য় যত জায়গা ঘুরেছি তার মধ্যে এই জার্নিটাকে কিন্তু আমি একেবারে ওপরের দিকেই রাখবো। তাহলে আমাদের স্প্রিং ব্রেকের ঘোরা সিরিজগুলো শেষ হলো। কেমন লাগলো গোটা ঘোরাটা, কেমন লাগলো ব্লগগুলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সঙ্গে ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নিত্য নৈমিত্তিক রোজকার জীবনের নতুন নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।